নমস্কার, শুভ সকাল। আমি চিরশ্রী এই মুহূর্তে এসে পৌঁছেছি দমদমে কিঙ্করদার অসাধারণ স্টুডিও, স্টুডিও কিং। এই স্টুডিও কিংয়েই কিন্তু স্বাতীস্ কুল ফটোগ্রাফির তৃতীয় প্রয়াস হতে চলেছে। এই তৃতীয় প্রয়াসে এইবারে কি কি চমক থাকবে সেটা দেখার জন্যই কিন্তু আজকে আমরা সাক্ষী থাকছি স্বাতীস্ কুল ফটোগ্রাফি এবং কিঙ্করদা স্টুডিওতে কি কি হচ্ছে সেটা চোখ রাখবো বলে। আসুন দেখে নেওয়া যাক ভেতরে কি কি আছে আজকের চমক।
आपका लुक के संबंध में बोलिए।
हमें बहुत अच्छा लगा, मेरे को बहुत पसंद आया।
ओके, जो आपका जो मेकअप आर्टिस्ट था उसका कोऑपरेशन कैसा था?
बहुत अच्छी थी दी, बहुत अच्छे से मेकअप किए, बहुत अच्छे लगे।
Okay okay okay.
তোমাকে সমাজবার্তাতে স্বাগত। ওকে সাজিয়ে তোমার কেমন লাগলো?
ও প্রচণ্ড আমাকে সহযোগিতা করেছে। দুজনের সহযোগিতা না হলে একটা কাজ হয় না। তো ওর কাছ থেকে আমি সেই সহযোগিতাটা পেয়েছি এবং কাজ করে আমার খুব ভালো লেগেছে।
ওর লুকটা সম্পর্কে একটু বলো।
আমার ওকে ঠিক বারবি ডল লাগছে।
ঘোর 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 ঘোর, জোরে ঘোর, যেন ওটাগুলো ইয়ে হয়, ব্যাস।
তোমাকে সমাজবার্তাতে স্বাগত। তোমার নাম বলো।
আমার নাম রচনা প্রধান।
আচ্ছা, তোমার কি এটা সাথীদির সাথে প্রথম কাজ?
হ্যাঁ, ফার্স্ট টাইম।
কেমন লাগলো?
প্রচণ্ড ভালো, মানে কল্পনার বাইরে, এত ভালো কাজ করলাম।
কতদিন ধরে মডেলিং করছো?
আজকে তোমার লুকটা কি ছিল?
Western dress.
Western look ছিল। তো তুমি কি কমফোর্টেবল এটাতে?
হ্যাঁ, এক্স্যাক্টলি।
আর তোমার মুয়ার কিরকম কোঅপারেশন পেয়েছো?
দারুণ, শুভশ্রীর তো তুলনা নেই, আমাকে দেখেই বুঝতে পারছো, তো এখানে কিছু বলার ভাষা নেই আর কি।
মডেলিং এ কতদিন ধরে আছো?
আমি করি না, আমি জব করি, বাট আমি এটা ফার্স্ট টাইম করছি।
আচ্ছা, ফার্স্ট এক্সপিরিয়েন্স খুব ভালো।
ভালোই লাগে।
Thank you.
তোমার কেমন লাগলো ওকে সাজিয়ে?
আমার ভীষণ ভালো লেগেছে, ও খুব কোঅপারেট করেছে। আর আমাদের মানে স্বাতীদির সাথে কাজ করে তো ভীষণ ভালো লেগেছে।
তুমি কত বছর ধরে
আমি এই মেকআপের সাথে 2 বছর আছি।
তোমাকে সমাজবার্তাতে স্বাগত। আজকে তুমি যে লুকটা সাজিয়েছো সেই লুকটা সম্পর্কে কিছু বলো আর তোমার সম্পর্কে কিছু বলো।
আমি হরিণঘাটা থেকে এসেছি, শিল্পী রায়। ওকে ওই টাইপের একটা লুক দেওয়ার চেষ্টা করছি, ওটা কেমন হয়েছে জানি না, তোমাদের কাছেই বলতে পারবে কেমন হয়েছে।
তোমার কেমন লাগলো?
আমার তো খুব ভালো লেগেছে, তো ওর কেমন লেগেছে?
আর কতদিন ধরে তুমি মেকআপ আর্টিস্টের কাজ করছো?
আমি তো 2015 থেকে 10 হয়ে গেল।
সাথীদের সাথে কি এটা প্রথম কাজ?
না না, আমার এটা 4 নম্বর হবে।
আচ্ছা,
প্রথম থেকেই আছি সাথীদের সাথে।
আর তোমার মডেল তোমার কতটা কোঅপারেটিভ ছিল?
খুব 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 ফ্রেন্ডলি ছিল, আর ও খুব ভালো মিষ্টি মেয়ে।
আচ্ছা,
কেমন লাগলো বলো?
ভীষণই ভালো লাগলো আর আমি খুব স্যাটিসফাইড। শুধু মেকআপ আর্টিস্টের দিক দিয়ে না, পুরো বিষয়টার দিক দিয়ে, পুরো অ্যাটমসফিয়ারটার দিক থেকে। অ্যান্ড সাথীদির সাথে আমার ফার্স্ট টাইম কাজ, আমি ভাবতে পারিনি এত সুন্দর একটা কাজ হবে। হ্যাঁ, ভেবেছিলাম কাজটা ভালো হবে, বাট এতটা স্যাটিসফাইড আমি হবো এটা ভাবতে পারিনি। তো ভীষণ ভালো লেগেছে। আর সাথীদির বিষয়ে কিছু বলাই নেই, সব কিছু মিলে এক কথায় খুব ভালো।
তুমি কতদিন ধরে মডেলিং করছো?
আমি 2 বছর, মিনিমাম 2 বছর ধরে এই ইন্ডাস্ট্রিতে, মডেলিং ইন্ডাস্ট্রিতে আছি। অ্যান্ড আমি আগরপাড়া থেকে এসেছি, আমার নাম লিপি।
তোমাকে সমাজবার্তায় স্বাগত। আজকে এখানে এই মডেলকে সাজিয়ে কেমন লাগছে?
খুব ভালো লাগছে, মডেলকে সাজিয়েছি। মানে ফার্স্ট টাইম না যে এনাকে সাজিয়েছি, এর আগেও আমরা শ্যুট করেছি, এনার সাথে কাজ করেছি, তো ভালোই লাগছে।
আচ্ছা, মডেল কীরকম কোঅপারেটিভ ছিল তোমার?
ভালো।
আচ্ছা, আর সাথীদের সাথে কি তুমি আজকে প্রথম করলে?
হ্যাঁ হ্যাঁ, আমি ওনার সাথে
ঠিক আছে, thank you.
কেমন লাগলো?
খুব ভালো লাগলো। স্বাতীদির সাথে আমি আগেও অনেকগুলো কাজ আমি করেছি। আমি প্রফেশনাল মডেল এবং অভিনেত্রী তনুমিতা মুখার্জি। খুব ভালো লাগছে কাজ করে। প্রত্যেকবার নতুন নতুন এক্সপিরিয়েন্স গ্যাদার করি এবং গতকালকেও আমার শ্যুট ছিল, সেখানে একরকম এক্সপিরিয়েন্স। আজকেও দিদির সাথে আবার কাজ করে আবারও ভালো লাগলো নতুন করে। এবং ববির সাথে তো আগে কাজ করেছি, আমার ওয়েব সিরিজে আমার সাথে কাজ করে। খুব ভালো, খুব কোঅপারেটিভ, খুব বোঝে, খুব সাপোর্টিভ। এবং স্বাতী দি এখানে প্রত্যেকে প্রত্যেকে খুব সাপোর্টিভ, খুব হেল্পফুল, খুব খুব ভালো লেগেছে।
এখানে আজকে শ্যুট করে তোমার কেমন লাগছে? আর তোমাকে যিনি সাজিয়েছেন কীরকম কোঅপারেশন পেয়েছো? তুমি কি আজকে প্রথম শ্যুটে এসছো?
সাথীদির সাথে কি এরপরেও কাজ করার ইচ্ছে আছে? Thank you.
ভীষণ ভালো। ও একদম নতুন যেহেতু কিছুই সেরকম তো নতুন কিছুই যায় না, আমি ওকে বলে দিয়েছি এইভাবে এইভাবে এক্সপিরিয়েন্স দেবে বা কীভাবে কী করতে হবে। আর ও খুব মানে মিষ্টি মেয়ে, খুব চুপচাপ বসেছিল, মানে যেভাবে আমি করেছি আমাকে খুব হেল্প করেছে, নতুন বলে কোনো অসুবিধা হয়নি।
Thank you. সাথীদির সাথে কি নতুন কাজ?
ও হ্যাঁ, নতুন কাজ, ওনার সাথে কাজ করে ভীষণই ভালো, ভীষণ ব্যবহার ভীষণই ভালো। প্রথম তো আমি এসে দেখলাম মানে সব দিক থেকে, মানে প্রথম ফোনে কথা, তারপর আমাকে জিজ্ঞেস করলো কী করবে কি না, সব জিজ্ঞেস করার পর আমি ইন্টারেস্ট দেখালাম, তারপর আসলাম, এসে সত্যি খুব ভালো লেগেছে।
ওই সাইড হালকা ক্যামেরার দিকে বডি।
স্বাগত। আজকে সাথীদির সাথে কি এটা তোমার প্রথম কাজ?
ফার্স্ট কাজ।
আচ্ছা, কেমন লাগলো?
খুব ভালো লাগলো, সবার সাথে একসাথে মিলে একটা সুন্দর একটা কাজ হলো, খুব ভালো লাগলো।
তুমি কি এর আগে এই প্রফেশনে আছো না তুমি নতুন?
না, আমি প্রফেশনে আছি, বাট স্বাতীদির সাথে ফার্স্ট কাজ।
আচ্ছা,
খুব সুন্দর লাগলো, সবার সাথে একসাথে মিলে কাজটা করতে খুবই ভালো লাগলো।
কত বছর ধরে আছো?
আমি 2 ইয়ার্স ধরে রয়েছি।
Thank you. দাদা, তুমি সাথীদির সাথে কতদিন কাজ করছো?
সাথীদির সাথে এটা নিয়ে আমার ফার্স্ট কাজ।
আচ্ছা।
আমি ফার্স্ট কাজ করেছিলাম মানে 1 ইয়ার আগে, তখন আমি মেকআপ আর্টিস্ট হিসেবে কাজ করেছিলাম। এবারে ড্রেসার হিসেবে ফার্স্ট টাইম সাথীদির সাথে কাজ করছি।
আচ্ছা। আচ্ছা, তুমি মোটামুটি কিরকম ড্রেস প্রোভাইড করে থাকো?
আমি মোটামুটি সব রকমেরই ড্রেস প্রোভাইড করি, মানে ব্রাইডাল, ওয়েস্টার্ন, গ্রাউন্ড, লেহেঙ্গা, সব রকম, মানে যেগুলো ড্রেস পরলে মোটামুটি মডেল কমফোর্টেবল ফিল করে সেগুলোই ড্রেস আমি মোটামুটি প্রোভাইড করি।
হুম। সাথীদির সাথে কি এটা প্রথম কাজ?
হ্যাঁ, এটা প্রথম কাজ।
কেমন লাগলো?
আর
বেশ ভালোই লাগলো করতে, ওয়েস্টার্ন একটা লুক ক্রিয়েট করলাম, ভালো লাগলো।
আর মডেল কতটা কোঅপারেটিভ ছিল?
মানে ও তো প্রচুরই ইয়ে করেছে, মানে আমাকেও বলে, মানে আমি হয় না যে কিছু করতে খুব মোটিভেটেড হয়েছি, এটা এইভাবে করলে বেটার। তো কারণ হচ্ছে আমি এই প্রফেশনে 1 বছর হলো, আমি অন্য এক প্রফেশনের মেয়ে, তবুও আমি ভালো লাগে বলে মেকআপটা শিখেছি।
তোমার এখানে মডেলিং করে কেমন লাগছে?
আমার এখানে মডেলিং করে খুবই ভালো লাগছে, অনেক নতুন এক্সপিরিয়েন্স হলো যেটা কি খুবই সুন্দর ছিল।
তুমি কি আগেও মডেলিং করেছো?
তো হ্যাঁ, আমি এর আগেও করেছি।
কতদিন ধরে আছো মডেলিং এ?
খুব জোর হলে 2 থেকে 3 বছর।
2 থেকে 3 বছর। কিরকম লুকস তোমার বেশি পছন্দ?
আমার ওয়েস্টার্নের মধ্যে আমি এখন যে লুকটা করেছি ওটা তো যথেষ্ট ভালো, বাট আমি বেসিক্যালি ব্রাইডাল শ্যুটগুলো করি। এটা আমার ফার্স্ট ওয়েস্টার্ন লুক, তো তেমন একটা কোনো নলেজ নেই, বাট এটা আমার খুবই ভালো লেগেছে।
তোমার মেকআপ আর্টিস্ট কতটা কোঅপারেটিভ ছিল তোমার সাথে?
ভীষণ।
দিদি, তুমি কতদিন ধরে মেকআপ করাচ্ছ?
এই 5-6 বছর।
5-6 বছর ধরে মেকআপ করাচ্ছ। আজকে তোমার মডেলের সাথে কিরকম এক্সপিরিয়েন্স?
খুবই ভালো লাগলো। ও একদম মানে বাচ্চা মেয়ে, ভীষণ মিষ্টি, ওকে সাজিয়ে তো আমি খুব স্যাটিসফাইড।
আর সাথীদির সাথে কতদিন ধরে কাজ করছো?
সাথীদির সাথে তো আমার এটা ফার্স্ট কাজ। সাথীদির সাথে হঠাৎ করে পরিচয়, হঠাৎ করে কাজের সুযোগ। আমি এই কাজের সুযোগ পেয়ে সত্যি খুব হ্যাপি।
আজকে কেমন লাগছে টোটাল?
ভীষণ ভালো।
সাথে কতদিন ধরে কাজ করছো?
সাথীদির সাথে এই নিয়ে আমার সেকেন্ড কাজ।
আর কেমন লাগছে?
আমার তো খুবই ভালো লাগছে। সাথীদি খুবই ভালো।
কতদিন তুমি মডেলিং করছো?
হ্যাঁ,
মডেলিং এ কতদিন আছো?
মডেলিংয়ে আমার 2 বছর।
2 বছর হলো। তো আজকে যে লুকটা তোমাকে দিয়েছে তোমার মেকআপ আর্টিস্ট, কিরকম?
হ্যাঁ, অভয়া, ও খুবই ভালো।
আচ্ছা আচ্ছা, কিরকম কোঅপারেশন পেয়েছো? ভালো?
হ্যাঁ, একদম একদম, যেটুকু আমি ভেবেছিলাম তার থেকেও ভালো হয়েছে।
ও ভালো করেছে। আচ্ছা আচ্ছা, এখন তোমার শুট এখনো বাকি আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তো তোমার নামটা আর কোথা থেকে এসছো?
আমার নাম সুকান্তিকা সরকার। আমি যাদবপুর থেকে।
Thank you.
Welcome.
আজকে এখানে এসে কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে।
আর সাথীদির সাথে কি এটা প্রথম কাজ?
না, আমার এটা থার্ড কাজ হচ্ছে এখানে সোয়াতিদির সাথে। সোয়াতিদির সাথে আমার কাজ করে ভীষণ ভালো লাগে, আর নেক্সট টাইম আরও চাই আমি আরও কাজ করতে সোয়াতিদির সাথে।
তোমার যে মুয়া, তার কিরকম কোঅপারেশন কিরকম?
ভীষণ ভালো, ভীষণ ভালো। ফার্স্ট টাইম মোয়ার সাথে কাজ আমার, বাট আমি খুব খুশি হয়েছি, হ্যাপি হয়েছি ওর মেকআপ দেখে।
Thank you. কাজের মধ্যে আছো, কেমন লাগছে প্রথমে জানবো।
ভালো লাগছে খুব। আর সোয়াতিদির সাথে আমার ফার্স্ট কাজ, এখানে কাজ করে আমার খুব ভালো লাগছে।
আচ্ছা,
নেক্সট টাইম আশা করি আরও কাজ করবো সোয়াতিদির সঙ্গে।
আর এই যে সুন্দর একটা মডেলকে তুমি তৈরি করেছো একদম লাল একটা ইউনিক ড্রেসে, তুমি কি এরকমটাই সাজাতে চেয়েছিলে?
হ্যাঁ, ভালো তো অবশ্যই, সবাই সব সময় চাই যে ভালো করে নিজের বেস্টটা দিতে, তো আমিও চেষ্টা করেছি বেস্টটা দেওয়ার।
হুম হুম।
তো আমার তো ভালো লেগেছে, মডেলেরও মুখ থেকে শুনলেন যে ওকেও ভালো লেগেছে। তো
মডেল কতটা কোঅপারেটিভ ছিল?
অনেকটা পুরোটাই মানে কোঅপারেট করেছে, তো কাজ করে ওর সঙ্গে।
তোমার এখানে এসে আজকে কেমন লাগছে?
খুব ভালো লাগছে, ফার্স্ট টাইম এলাম।
আচ্ছা, সবাই তো এখানে মানে ওয়েস্টার্ন ড্রেসে সেজেছে, তুমি একমাত্র ব্রাইডাল, কিরকম লাগছে সেটাতে?
পুরো একদম আলাদা, সবার থেকে আলাদা।
একদম আলাদা। আচ্ছা, আর তোমার মেকআপ আর্টিস্ট এখনো কাজ করছে নিজের মনে, কিরকম কোঅপারেশন করছে মেকআপ আর্টিস্ট?
খুবই কোঅপারেশন করেছে, অনেক ব্রাইডালের জন্য উনি রেডি ছিল না, বাট স্টিল লাস্ট অবধি পুরো একদম খুব ভালোভাবে সাজিয়েছে, ভালোভাবে ম্যানেজ করে।
হুম হুম। তোমার নিজেকে কেমন লাগছে?
এখনো কমপ্লিট হয়নি, বাট যেটুকুনি হয়েছে খুব ভালো লাগছে।
আর সাথীদির সাথে কি এটা প্রথম কাজ?
হ্যাঁ, অ্যাজ আ মডেল প্রথম।
তুমি মডেল হিসেবে কি আগেও কাজ করেছো?
না।
এটা মডেল হিসেবেই তোমার পুরো প্রথম কাজ?
স্বাতীস্ কুল ফটোগ্রাফির এটা তৃতীয়তম প্রয়াস এবং এই বছরের প্রথম প্রয়াস। আমরা প্রায় প্রত্যেকেই প্রায় মুখিয়ে থাকি সাথীদের এবার কি কাজ আসছে। আজকে আমরা সাথীদিকে পেয়ে গেছি এবং তার সাথে পেয়ে গেছি এই বছরের প্রথম কাজ এবং স্বাতীস্ কুল ফটোগ্রাফির তৃতীয় কাজ। কি বলবে সাথীদি? সেটাতে প্রথমে সমাজবার্তাতে তোমাকে স্বাগত। আজকের কাজ নিয়ে কি বলবে, এই বছরের প্রথম ধামাকা তোমার?
এই বছর প্রথম ধামাকা, সত্যি তাই আমার কাছেও মানে আমি খুব এক্সাইটেড ছিলাম যে দুবার মানে গত দুবার করেছি, আবার এক বছর পর আমি করছি, মানে বুঝতেই পারছিলাম না যে এত ভালোভাবে আমার কাজটা সাকসেস হবে আজকে।
আজকে কতজন মুয়া?
আজকে কতজন মুয়া এবং
আজকে 10 জন মুয়া এবং 10 জন মডেল এসেছে, এবং সবাই এসেছে, বাট একটা মুয়া আসতে পারেনি, তো তার একটু প্রবলেম ছিল, সেই জন্য।
এটা অনেকে গলাতেও করায়,
তো অসংখ্য ধন্যবাদ আমাদের মৌমিতা দিকে, যে সে আর কি মানে ব্রাইডাল সাজবে, তো তাকে সাজিয়ে দেওয়ার জন্য।
এটা অনেকে গলাতেও করায়।
আর কিঙ্করদা স্টুডিও, মহানন্দার ড্রেস এবং তুমি একসাথে প্যাকেজটা তো হেভি ছিল, প্রত্যেকেই দারুণ দারুণ বলছে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
সামনে আমরা আর কি কি দেখতে চলেছি তোমার?
সামনে হচ্ছে আমি আগস্টেই একটা শারদীয়া ব্যানার শ্যুট করব, তো তার জন্য অনেক মডেল মুয়ারাই বলেছে করবে। আর তারপর আর একটা ব্রাইডাল শ্যুটও করবো আগস্ট মাসেই দেখা, মানে ওটাও চেষ্টা করছি যে মানে ব্রাইডাল আর শারদীয়া একসাথেই করার, একসাথে মানে আলাদা আলাদা আর কি, এক মাসেই চেষ্টা করছি করার জন্য।
দিদি অনেক ধন্যবাদ, চোখ থাকবে স্বাতীস্ কুল ফটোগ্রাফির দিকে।
আর তোমাদেরকেও অসংখ্য ধন্যবাদ আজকে এখানে আসার জন্য।
Thank you.
Thank you. Package shoot বলতে কিঙ্করদার সাথে এর আগেও আমি দুবার করেছি। কিঙ্করদা স্টুডিও কিংয়ের অনার, প্লাস উনি একজন খুব ভালো ফটোগ্রাফার, ওনার এডিটিং তো সবাই দেখেছে। তো সেই জন্য এই বছর আমি কিঙ্করদাকেই বলেছি ফটো তুলতে, উনিই সব কিছু করে দেবেন। আর উনি মানুষ হিসাবেও খুব ভালো, খুব হেল্পফুল। তো দেখা যাক, আর আগামীতে ওনার সাথেই কাজগুলো করব। Thank you.
দাদা, প্রথমে সমাজবার্তাতে তোমাকে স্বাগত। স্টুডিও কিং এর অসাধারণ অ্যাম্বিয়েন্স এবং তোমার হাতে এক এক করে ধামাকা হয়, কি বলবে?
না, সাথী অনেক দিন ধরেই শ্যুট করছে মার্কেটে, আর আমার এখানেই শ্যুট করে, আমি শ্যুট করি। তো এইবারও একটা ভালো প্রচেষ্টা ওর ছিল, আর মডেলটাও ভালোই এসছে, মেকআপ আর্টিস্টরাও তাই। তো সাথী খুব ভালো কাজ করছে। ও আমাকে দাদা বলে চলে আসে, আমি ওর কাজগুলো করে দিই। ট্রাই করি সেই মতো কাজ করার। আর আশা করি আরও ভালো ভালো কাজ সাথী করতে পারবে। আর আমি photography, king photography plus studio king all time সাথীর পাশে আছি, কারণ সাথী মানুষ খুব ভালো, ও খুব হেল্পফুল, আর মডেলদের নিয়ে খুব রিজনেবল প্রাইসে কাজটা করে। এই জন্য ওর সঙ্গে কাজ করেও একটা ভালো মানুষের সঙ্গে থাকতে পারাও একটা বড় ব্যাপার। তো ভালোই হবে আশা করি শ্যুট, ছবি সামনে বেরোবে। আমি নিজেই ফটোগ্রাফি করছি, এই আর কি।
দাদা, আজকে এখানে ফটোশুটে এসে তোমার এক্সপিরিয়েন্সটা একটু বলো।
এক্সপিরিয়েন্স এসে ভালো লাগছে, পাঁচটা পাঁচ রকমের সাথে জনের সাথে কথা হচ্ছে।
আর সাথীদির সাথে কতদিন ধরে কাজ করছো?
সাথীদের সাথে কাজ করছি 2 বছর হয়ে গেল।
2 বছর হয়ে গেল। কোঅপারেশন কিরকম পাও?
ফুল কোঅপারেশন। আমরাও সাহায্য করি সেরকমভাবে, তারও আগে যায়।
আচ্ছা, মানে ওকে। এখানে শ্যুট চলছে, একটা ওয়েস্টার্ন আউটফিটের ওপর শ্যুট, কেমন লাগছে?
এটা আমার খুবই ভালো লাগছে। সাথীর এটা তৃতীয় প্রয়াস।
তৃতীয় প্রয়াস।
আচ্ছা, মানে তুমি তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত সাথীদির পাশে একদম রয়েছো।
আগে হ্যাঁ হ্যাঁ, আমি সবসময় সাথীর পাশেই আছি।
আচ্ছা আচ্ছা। আর আর কোনো রকম কোঅপারেশন?
হ্যাঁ, মানে ওর প্রচণ্ড ইচ্ছে, মানে এই কাজটা করবে এবং মনোযোগ সহকারে করে, যেহেতু মন দিয়ে করে সেহেতু আমি পাশে সবসময় আছি।
দাদু ছাড়া আমি অকেজো, মেন মোদ্দা কথা হচ্ছে এটা, দাদু ছাড়া আমি অকেজো।
সাথীদিকে কোন রূপে দেখতে বেশি ভালো লাগে?
হ্যালো,
মানে মডেল হয়ে সাথীদি যখন দাঁড়ায় না যখন পেছনে সাথীদি কান্ডারি হয়ে দাঁড়ায়, সাথীদির ইয়েতে সবাই মিলে থাকে, কোনটাতে বেশি ভালো লাগে?
দাঁড়াও দেখছি, দাঁড়াও, হোল্ড করো একটুখানি।
হ্যাঁ, যখন কান্নারি হয় তখন তো নিশ্চয়ই আমার ভালো লাগে, সবচেয়ে ভালো লাগে।
প্রথমে বলো তোমার কেমন লাগছে আজকের এই টোটাল ইভেন্টটাতে?
আমার ভালোই লাগে মোটামুটি সব কিছুই এখন করছি মোটামুটি, আর মাকে হেল্প করাটা তো মেন এখন, আর কিছুই না।
একদম।
তো সব হাতে হাতে করে দিচ্ছি যতটুকু আমি পারি করার।
তুমি কি নিজেও এই মডেলিং জগতের সাথে যুক্ত নাকি জাস্ট মাকে সাপোর্ট করো?
জাস্ট মাকে সাপোর্ট করার জন্য আমি মানে আমার ক্যামেরার সামনে অত কিছু ভালো লাগে না, জাস্ট মাকে সাপোর্ট করার জন্যই বলছি।
আচ্ছা আচ্ছা। তুমি ইন ফিউচার কি হতে চাইছো?
আমার ইন ফিউচার এখন IT সেক্টরে কাজ করার ইচ্ছা।
সমাজবার্তায় স্বাগত। এতক্ষণ দেখলাম তুমি বেশ দু তিনজনকে সুন্দরভাবে সাজিয়ে তুললে, আর এখন নিজে সাজছো। একটু যদি আমাদের সাথে তোমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করো।
এক্সপেরিয়েন্স বলতে সোয়াতিদির সাথে তো আমি এর আগেও কাজ করেছি, ভীষণই ভালো লাগে দিদির সাথে কাজ করতে। মানে একটা ফ্রেন্ডলিভাবে খুব সুন্দরভাবে আমরা মানে নিজের ফ্যামিলির মতন করে আমরা কাজটা করি। তো আজকে সকাল থেকে এসে তিনটে মডেলকে সাজিয়েছি, খুব ভালো লেগেছে, ভালো শ্যুট করেছে তারা, আর খুব সুন্দর কোঅপারেশনও ছিল মডেলদের। তো এখন নিজে শ্যুট করছি, এখন মানে সবাইকে সাজিয়ে একটা নিজে সাজতে মানে অনেকটা চাপ হয়ে যায়, লাস্টে তাড়াহুড়ো ব্যাপার একটা থাকে। তো এখনও ফুল রেডি হতে পারিনি, জাস্ট মেকআপটা স্টার্ট করেছি। তো ভালো লাগছে খুব।
আর তুমি এই মডেলিং আর মেকআপের প্রফেশনে কতদিন ধরে আছো?
আমি মেন মেকআপ আর্টিস্টই আমার মেন প্রফেশন, আমি এটাতে 4 বছর ধরে কাজ করছি। এবার তার সাথে সাথে ওই বাই প্রফেশন একটু নিজেও
মডেলিং করা হয়।
একদিন এরকম সিচুয়েশন এসেছিলো যে মানে আমি আমার একটা মডেলকে মানে শ্যুটে ডেকেছিলাম, যেখানে সেই মডেলটা আসেনি। এবারে সেইটা না আসার কারণে আমাকে ফটোগ্রাফার নিজেই আমায় বললো যে তা একবার ট্রাই করে দেখ না তুই পারবি কি না। তা তো একটু প্রথম দিকে একটু নার্ভাসই লাগছিল যে না আমি তো কখনো করিনি, আর আমি করলেও আদৌ আমাকে ভালো লাগবে কি না। তো তারপরে সাহস করে করলাম। তো একবার করার পর কনফিডেন্সটা অনেকটা বেড়েছিল। আর সেই ফটোগ্রাফার আমাকে বলেছিল যে তুমি যে আজকে এই যে শ্যুট করলে, তো মানে নর্মালি মানে ফার্স্ট শ্যুটে এরকম এক্সপ্রেশন কারোর আসে না। তো আমি নিজেরটা বলবো না, আমি সত্যিই শ্যুটটা খুবই ভালো হয়েছিল। আর তারপর থেকে মানে এখনও পর্যন্ত আমি অনেকগুলো শ্যুট করেছি অ্যাজ আ মডেল। তো কাজ করছি, ভালো লাগছে।
তোমাকে সমাজ বার্তায় স্বাগত। আজকের এই যে শুট, এখানে এসে তোমার কেমন লাগছে?
আজকে আমি এখানে প্রথম এলাম সাথীদির এখানে। আমি এসেছি শ্যামনগর থেকে, আমার নাম রেখা। হ্যাঁ, তো এখানে এসে আমি একটা আমার খুব দারুণ একটা অভিজ্ঞতা হলো, খুব একটা আনন্দ লাগছে। আর সাথীদির কাছ থেকে আমি যেরকম সহযোগিতা পাচ্ছি সেটা আমার খুবই ভালো লেগেছে, যেটা আমি অন্য জায়গায় পাই না। হ্যাঁ, তারপর এখানে যে আমাকে সাজিয়েছে, যে ডিজাইনারের যে ড্রেসটা পেয়েছি, ওয়েস্টার্ন ড্রেসটা, এটা অসাধারণ, মানে একটা দারুণ লুক আমাকে দেওয়া হয়েছে। সেটাতে আমি খুব এক্সাইটেড হয়ে রয়েছি এই ড্রেসটা দেখে। হ্যাঁ, এই আমার লুকটাতে খুবই আমার আনন্দ লাগছে। হ্যাঁ, তো আমি আগামী দিনেও যাবো, আমি সাথীদির এখানে এসে হ্যাঁ কোনো ফটোশ্যুট করবো বা কোনো কিছু আমাকে ডাকলে অবশ্যই আমি আসবো।
আরো কাজ করতে।
এত সুন্দর সহযোগিতার জন্য সাথীদিকে ধন্যবাদ। হ্যাঁ,
আর তুমি কতদিন ধরে মডেলিং প্রফেশনের সাথে যুক্ত?
আমি বলতে গেলে বেশি দিন হয়নি, এই জানুয়ারি মাসের দিক থেকেই হ্যাঁ এখানে রয়েছি।
আচ্ছা, কেমন লাগে মডেলিং করতে?
অ্যাকচুয়ালি আমি প্রফেশনালি একজন টিচার।
আচ্ছা।
হ্যাঁ, কিন্তু এটা আমি সাইডে করছি, কিন্তু আমি করতে করতে দেখলাম আমার ভালো লাগছে করতে। তো আমরা যেটা ভাবি যে আমরা মেয়েরা কিছু করতে পারবো না, এটা ভুল কথা। আমরা মেয়েরা যদি চেষ্টা করি আজকে আমরা অনেক কিছুই তাহলে করতে পারবো। কারণ কি ঘর সামলে তারপর নিজের সার্ভিস করে, আবার বাচ্চাও আছে, সব কিছু সামলে যে আবার যে এইদিকে নিজেকে যে অ্যাচিভমেন্ট করছি নিজেকে এগানোর জন্য, এটাই খুব আমার আনন্দ লাগছে। তো আমিও চাই যাতে আমাদেরকে দেখে যাতে আরও মেয়েরা যাতে আসে, বিশেষ করে আমি মিসেসদের বলবো তারা যাতে আসে, তারা তাদের মনোবলটাকে যাতে একটু শক্ত করে করে যাতে এদিকে এগিয়ে আসে, খুবই ভালো হয়।
আমরা দেখতে পেলাম সারা দিন কিন্তু স্বাতীস্ কুল ফটোগ্রাফি থেকে প্রায় 10 জন 10 জন করে মুয়ার মডেল দ্বারা অসাধারণ সাজসজ্জা দেখতে পেলাম। মহানন্দ মাঝি তার অসাধারণ ড্রেস এবং কিঙ্করদা স্টুডিও আর যে ফটোগ্রাফার ছিলেন সেই ফটোগ্রাফার ভাইয়ের অসাধারণ কাজ, সমস্ত মিলিয়েই কিন্তু আজকে স্বাতীস্ কুল ফটোগ্রাফির যে তৃতীয়তম প্রয়াস, সেই প্রয়াস আমরা দেখতে পেলাম। আমরা চাই সাথীদি যেন আরো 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 অনেক ভালো কাজ করে এবং আপনারাও সাথীদের সাথে থাকুন, দেখতে থাকুন সমাজবার্তা। ক্যামেরায় গীতাঞ্জলি সেনের সাথে চিরশ্রী ভট্টাচার্যের রিপোর্ট। আপনারা দেখছেন সমাজবার্তা, মানুষের সাথে মানুষের পাশে।